উত্তর পূর্ব ভারতে মোদী ম্যাজিক। মিজোরামে উপহারের ডালি প্রধানমন্ত্রীর। স্বাধীনতার পর প্রথমবার স্থায়ী রেলপথ পেল মিজোরাম। রেল লাইনের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। একই সঙ্গে চালু হলো 3টি ট্রেন।
উৎসবের মরশুম শুরুর আগে মিজোরামকে ভালোবাসার ছোঁয়া মোদির। স্বাধীনতার পর মিজোরামে প্রথম রেললাইনের উদ্বোধন প্রধানমন্ত্রীর। চালু হলো ভৈরবী সাইরাং রেল লাইন। ৮,০০০ কোটি টাকা প্রকল্পের মাধ্যমে ৫১ কিলোমিটার রেলপথে গোটা দেশের সঙ্গে জুড়ল Mizoram.
Railway connection, but it is a lifeline of transformation. Will revolutionize the lives and livelihood.
শুধু রেললাইন নয়, মিজোরামকে ৩টি ট্রেনও উপহার কেন্দ্রীয় সরকারের। ৩টি ট্রেন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। রেলপথে দিল্লি, অসম ও পশ্চিমবঙ্গের সঙ্গে সরাসরি জুড়ে গেল Mizoram.
Welcome to this historic day. Today, Mizoram capital gets railway connectivity. Will now connect Mizoram with Guwahati, Kolkata and Delhi and many other destinations.
Rajdhani express, Mizoram express, Mizoram Kolkata express. Mizoram থেকে নয়াদিল্লি, মিজোরাম থেকে গুয়াহাটি, মিজোরাম থেকে কলকাতা। দীর্ঘদিন ক্ষমতায় থেকেও কংগ্রেসের শুধুই বঞ্চনার শিকার হয়ে এসেছে এই মিজোরাম। কংগ্রেসের উদাসীনতা নিয়ে সরব হয় বিজেপি।
এটা 70 বছরে কংগ্রেসের সরকার কিচ্ছু করেনি। নর্থ ইস্টকে নিয়ে কখনো ভেবেছে? নর্থ ইস্টকে তো হেলায় ফেলায় রেখেছিল। মিজোরাম একটা নতুন পালক আমাদের ভারতের মুকুটে এলো।
স্বাধীনতার পর ৭০ বছর ক্ষমতায় থেকে পরিবারতন্ত্রে মজে ছিল কংগ্রেস। উত্তর পূর্ব ভারতের কপালে জুটেছিল শুধুই উপেক্ষা। ভোট ব্যাংকের স্বার্থে বছরের পর বছর মণিপুর মিজোরামকে ব্যবহার করেছে কংগ্রেস। রেলের হাত ধরে মিজোরামের মাটিতে যে সোনা ফলবে তা আর বলার অপেক্ষা রাখে না। Republic Bangla.
গোষ্ঠী হিংসায় ক্ষতবিক্ষত মণিপুর। আর এই মণিপুরে গিয়েই শান্তির বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। উত্তর পূর্বে বিবাদমান সমস্ত গোষ্ঠীকেই শান্তির পথে ফেরার আবেদন করলেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে প্রায় মণিপুরে ৮,৭০০ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী।
গোষ্ঠী হিংসার পর প্রথমবার মণিপুর সফর প্রধানমন্ত্রী মোদীর। জাতীয় পতাকা হাতে মোদীকে স্বাগত জানান মণিপুরবাসী।
চূড়াচাঁদপুরে গিয়ে হিংসায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। মোদীকে দেখে কান্নায় ভেঙে পড়েন আক্রান্তরা। মণিপুরে গিয়ে শান্তির বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিবাদমান সব গোষ্ঠীকে শান্তির পথে ফিরে আসতে অনুরোধ করেন মোদী।
मैं सभी संगठनों से अपील करूंगा कि शांति के रास्ते पर आगे बढ़कर अपने सपनों को पूरा करें। मैं आपके साथ हूं।
বিগত 2 বছরে প্রচুর রক্ত ঝরেছে মণিপুরে। হিংসা প্রতিরোধে মণিপুরের সার্বিক উন্নয়নই যে তার একমাত্র লক্ষ্য তা স্পষ্ট করে দেন প্রধানমন্ত্রী।
किसी भी स्थान पर विकास के लिए शांति की स्थापना बहुत जरूरी है। अपने बच्चों के भविष्य को सुनिश्चित करें। भारत सरकार के उन प्रयासों का हिस्सा है।
কংগ্রেসের 70 বছরের অপশাসন এখন অতীত, শেষ বঞ্চনার দিন। মোদির হাত ধরেই উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। সহযোগিতা পেলে হিংসা বিধ্বস্ত মণিপুরে শান্তি ও সমৃদ্ধি ফেরাতে পারেন তা স্পষ্ট করে দেন প্রধানমন্ত্রী। এই আশায় বুক বাঁধছে মণিপুরবাসী। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।